আবৃত্তি করছি অচল প্রেমের পদ্য। সদ্যপ্রয়াত কবি হেলাল হাফিজ এই অচল প্রেমের পদ্য রচনা করেছেন। অচল প্রেমের পদ্য এক। আছি। বড্ড জানান দিতে ইচ্ছে করে আছি, মনে ও মগজে গুনগুন করে প্রণয়ের মৌমাছি। অচল প্রেমের পদ্য দুই। কোনোদিন আচমকা একদিন ভালোবাসা এসে যদি হুট করে বলে বসে, চলো যেদিকে দুচোখ যায় চলে যাই, যাবে? অচল প্রেমের পদ্য তিন। তোমার জন্য সকাল দুপুর, তোমার জন্য সন্ধ্যা, তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা। অচল প্রেমের পদ্য চার। ভালোবেসেই নাম দিয়েছি তনা, মন না দিলে ছোবল দিও তুলে বিষের ফনা। অচল প্রেমের পদ্য পাঁচ। তোমার হাতে দিয়েছিলাম অথৈ সম্ভাবনা, তুমি কি আর অসাধারণ? তোমার যে যন্ত্রণা খুব মামুলি, বেশ করেছ চতুর সুদর্শনা, আমার সাথে চুকিয়ে ফেলে চিকন বিড়ম্বনা। অচল প্রেমের পদ্য ছয়। যদি যেতে চাও যাও, আমি পথ হব চরণের তলে, না ছুঁয়ে তোমাকে ছোব, ফেরাবো না, পোড়াবই হিমেল অনলে। অচল প্রেমের পদ্য সাত। আমাকে ঠোকর মেরে দিব্যি যাচ্ছ চলে, দেখি দেখি বা পায়ের চারু নখে চোট লাগেনি তো? ইস, করেছ কি? বসো না লক্ষ্মীটি, ক্ষমার রুমালে মুছে সজীব ক্ষতেই অ্যান্টিসেপটিক দুটো চুমু দিয়ে দেই। অচল প্রেমের পদ্য আট। এটা আমার খুবই পছন্দের। তুমি কি জুলেখা, শিরি, সাবিত্রী নাকি রজকিনী? চিনি, খুব জানি, তুমি যার তার, যে কেউ তোমার, তোমাকে নাই বা দিলাম ভালোবাসার পূর্ণ অধিকার। অচল প্রেমের পদ্য নয়।
আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে। আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে। মানুষের কাছে এও তো আমার এক ধরনের ঋণ। এমনই কপাল আমার, অপরিশোধ্য এই ঋণ ক্রমাগত বেড়েই চলেছে। অচল প্রেমের পদ্য দশ। হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে। থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে। অচল প্রেমের পদ্য এগারো। যুক্তি যখন আবেগের কাছে অকাতরে পর্যুদস্ত হতে থাকে, কবি কিংবা যে কোনো মানুষের কাছে সেইটা বোধ করি সবচেয়ে বেশি সংকোচ আর সংকটের সময়। হয়তো এখন আমি তেমনই এক নিয়ন্ত্রণহীন নাজুক পরিস্থিতির মুখোমুখি। নইলে এতদিন তোমাকে একটি চিঠিও লিখতে না পারার কষ্ট কি আমারই কম? মনে হয় মরণের পাখা গজিয়েছে। অচল প্রেমের পদ্য নাম্বার বারো। নখের নিচে রেখেছিলাম তোমার জন্য প্রেম, কাটতে কাটতে সব খোয়ালাম, বললে না তো শ্যাম, এই তো আমি তোমার ভূমি, ভালোবাসার খালা। আঙুল ধরো লাঙল চষো, পরাও প্রণয় মালা। অচল প্রেমের পদ্য তেরো। তুমি আমার নিঃসঙ্গতার সতীন হয়েছ। এই যে অচল প্রেমের পদ্য কবিতা আকারেই লেখা, এটা কবিতা একাত্তর কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। আমি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করি প্রয়াত কবি হেলাল হাফিজের প্রতি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।